তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। Ak tailors-এর পক্ষ থেকে তোমাদের কাছে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটি হলো যে মোটা কাপড় কেন সেলাই হয় না, কি কারণে হয় না। তো বেশ কয়েকটি কারণের জন্য সেগুলো আজকে তুলে ধরার চেষ্টা করব। ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যায়। তো গাইস, দেরি না করে চলুন ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, সর্বফার্স্ট আমরা সেলাই মেশিনের যে সুইটা আছে সুইটা আমরা চেঞ্জ করে দেখব, ঠিক আছে। অনেক সময় সুই সেলাই মেশিন সেলাই মেশিনের সুইটা, হ্যাঁ, সুইটার কারণেই মোটা কাপড় সেলাই হয় না বারবার, হ্যাঁ, তো ভেঙে যায়, সুতা কেটে যায়, হ্যাঁ, সুতা গ্যাপ গ্যাপ সেলাই হয়ে যায়, ঠিক আছে। তো সর্বপ্রথম আমরা সুইটাকে চেঞ্জ করে দেখব ঠিক আছে।
তো বন্ধুরা,
হুম, এবার এই যে কাভারটা দেখতে পাচ্ছেন, এই নাটটাকে আমরা খুলে নিব, এই কাভারটাকে খুলে নিব। খুলে নেওয়ার পরে এখানটা দেখবেন, ঠিক আছে, এখানটা যে নিডল রডটা আছে, যেটাকে কেউ কেউ বলে হ্যাঁ সুই রড, তো সেখানটায় দেখবেন চলতে চলতে অনেক সময় ক্ষয় হয়ে যায়, ঠিক আছে। এই জায়গাটাতে অনেক সময় ক্ষয় হয়ে যায়। তো এখানটায় কী করবেন, এখানটায় এরকম একটা পাতলা টিন ধরনের এখানটায় একটা খিল দিয়ে নেবেন, ঠিক আছে। আর যদি খিল না দিতে না পারেন তাহলে চেঞ্জ করে দিবেন, ঠিক আছে। এই যে দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে, ঠিক আছে, আপনারা দেখেন এই এই এরকম পাতলা ধরনের টিন এখানটায় একটা এরকম সুন্দর করে রাউন্ড করে এখানটায় দিয়ে দিবেন, ঠিক আছে। এটা যদি দিতে না পারেন তাহলে বাজার থেকে হ্যাঁ নিডল রডটা কিনে নিয়ে লাগিয়ে দিবেন, ঠিক আছে। তো এটা কারণের জন্য মোটা কাপড় সেলাই হয় না, ঠিক আছে। তো এরপরে আমরা দেখব আরও কয়েকটি কারণ, ঠিক আছে। তো সর্বপ্রথম আমরা এই দুটো নাটকে খুলে নেব। এখন আমরা যাব শাটেলের দিকে, ঠিক আছে। তো আমরা আগে নাট দুটো খুলে নিই। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকবেন। অনেক ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়া যায়, হ্যাঁ, ঘরে বসেই কিংবা দোকানে বসেই আপনাদের মেশিনটা নিজে নিজে সেরে নিতে পারবেন, ঠিক আছে। এখানটা দেখতে পাচ্ছেন এই যে শাটেলটা, শাটেল হুকটা আছে, এখানটা অনেকটা লুজ হয়ে যাওয়ার কারণে সেখানটায় মোটা কাপড় সেলাই হয় না কিন্তু, ঠিক আছে। তো এই হুকটাকে আপনারা চেঞ্জ করে দিতে পারেন, ঠিক আছে। যদি অতিরিক্ত লুজ হয়ে থাকে তো এই হুকটাকেও আপনারা চেঞ্জ করে দিবেন, ঠিক আছে। আমি ভালোভাবে দেখার জন্য শাটেলটাকে খুলে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন গাইস, আমি আগে নাট দুটোকে খুলে নিই, ঠিক আছে। এই যে গাইস নাটটা খোলা হয়ে গেল, এই যে দেখতে পাচ্ছেন অনেকটা লুজ হয়ে গেছে, ঠিক আছে। এই লুজ হওয়ার কারণে মোটা কাপড় কিন্তু সেলাই হয় না, ঠিক আছে। তো এটা একটা কারণ, ঠিক আছে। বেশ কয়েকটা কারণ আমি তুলে ধরবো, ভিডিওর প্রথমেই আমি বলেছিলাম, ঠিক আছে, কি কি কারণে মোটা কাপড় সেলাই হয় না, ঠিক আছে। তো এটাকে এই যে এই যে হুকটা আছে, এই হুকটা আপনারা চেঞ্জ করে দিতে পারেন, চাইলে আপনি পুরো শাটেলটাকে চেঞ্জ করে দিতে পারেন, ঠিক আছে। এটা চলতে চলতে অনেক সময় ক্ষয় হয়ে যায়, ঠিক আছে। ক্ষয় হয়ে যাওয়ার কারণেই অনেকটা লুজ হয়ে যায়, ঠিক আছে। ওটা প্রত্যেকটা মেশিনেরই লুজ হয়ে যায় চলতে চলতে, অটোমেটিক লুজ হয়ে যায় চলতে চলতে, ঠিক আছে। ওটা চিন্তার কোনো ভাব বিষয় না, ঠিক আছে। তো তারপরে যে এই যে কেরিয়ার পাত্তি, ঠিক আছে, ইউ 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 এর মতো যেটা আছে সেটাকে কেরিয়ার পাতি বলে, কেউ ইউ বলে, ঠিক আছে। তো এই যে ইউটা যে আছে ওখানটা একটা পাতলা ধরনের পাতি আছে, ওটাকে বলা হয় কেরিয়ার পাতি, ঠিক আছে। এটা অনেক সময় চলতে চলতে পাতলা হয়ে যায়, ক্ষয় হয়ে যায়, ঠিক আছে। বাজার মূলত হয়তো পাঁচ থেকে দশ টাকা নেবে, ঠিক আছে। সেটা আপনারা চেঞ্জ করে দেখতে পারেন, ঠিক আছে। তো তারপরে আরেকটা বিষয় আছে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ, ঠিক আছে, যে এই যে শাটেলের যে সেটিংটা আছে, ঠিক আছে, সেটাকে আপনাকে সঠিক নিয়মে সঠিকভাবে সেটিংটা সেটিং করতে লাগবে, ঠিক আছে। শাটেলটা সেটিং করতে লাগবে, তাহলে মোটা কাপড় আপনি সেলাই করতে পারবেন। তো কিভাবে সেলাই করবেন, কিভাবে সেটিং করবেন দেখে নিন। হ্যাঁ, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার একটা ফটো আছে, এই ভিডিওই এই ভিডিওতে দেখে আসতে পারেন কিভাবে সেটিং করবেন, ঠিক আছে। অলরেডি দেওয়া আছে, আমি দরকার পড়লে এই ভিডিওর নিচেই আমি লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে যেখানটায় আমরা সুতা দিই, ঠিক আছে, সেখানটায় এই যে ক্যারিয়ারটা আছে, ক্যারিয়ারটা সে মাঝ বরাবর রাখবেন, ঠিক আছে। কিভাবে সেটিং করবেন আমি স্ক্রিনে দেখিয়ে দিয়েছি, ওই ভিডিওতে আপনারা দেখে আসবেন কিভাবে সেটিং করবেন, ঠিক আছে। আমি যথেষ্ট চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য, ঠিক আছে। তো এখানটায় কি করবেন, <clears throat> মেশিনটা এইভাবে নেবেন, ঠিক আছে। নেওয়ার পরে তারপরে দেখবেন এই যে ভিতরের দিকে এই যে এখানটায় একটা ছোট্ট নাট আছে, এই নাটটাকে একটু লুজ করে, হ্যাঁ, ক্যারিয়ারটার ওখানটায় যেভাবে দেখাই দিলাম সেভাবে মিডিল বরাবর করে দিয়ে নাটটাকে টাইট করে দিবেন, তাহলে হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন।